অর্জন বিষয়। তারাবির নামাজ ওই রমজান মাস আসলে আরবি 11 মাসে কোনো প্যাচ লাগে না, শুধু প্যাচ লাগে রমজান মাস আসলে। হুজুর কয় রাকাত তারাবির নামাজ পড়াইতেছেন? 8 রাকাত পড়ান নাকি 12 রাকাত পড়ান নাকি 16 রাকাত পড়াইতেছেন নাকি 20 রাকাত পড়াইতেছেন? আমাদের মহল্লায় 20 রাকাত, ওই মহল্লায় 8 রাকাত, তারপরের মহল্লায় 16 রাকাত, আর এক মহল্লায় 12 রাকাত। রমজান মাসে এমন প্যাচ লাগে কি লাগে না? আরো জোরে বলেন। ফাঁকিবাজ মুসলমান যারা আছো, ফাঁকিবাজ তারাবি পড়নেওয়ালা যারা আছো, বলে হুজুর অমুক জায়গায় তো 8 রাকাত পড়ায়, আমাদেরকে 8 রাকাত পড়াইলে কি সমস্যা আছে না নাই? আরো জোরে বলেন। এবার আসেন আল্লাহ আর আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল যেটা করেছেন আর দুনিয়ার মানুষ যেটা করেছেন, দুনিয়ার মানুষেরটা মানবেন নাকি আল্লাহর রাসূলেরটা মানবেন? আরো জোরে বলেন। 8 রাকাত, 12 রাকাত, 16 রাকাত কিতাবে যে নাই এটা বলি না। 8 রাকাত রাসূল পয়গম্বর পড়েছেন 3 দিন, আবার কিতাবে উল্লেখ করা হয়েছে কোনোদিন 7 দিনও পড়েছেন, কিন্তু আল্লাহ রাসূল পয়গম্বর 8 রাকাত, 7, 8 রাকাত, 12 রাকাত, 16 রাকাতের সংখ্যা হাদিসের মধ্যে অনেক অনেক কম পাওয়া যায়, বাকি বেশি দিনের আমল পাওয়া যায় 20 রাকাতের পক্ষের দলিল। সুবহানাল্লাহ। এবার বলেন আমরা কয় রাকাত পড়ব? 8 রাকাত পড়বো নাকি 20 রাকাত পড়বো নাকি 16 রাকাত? বলে 8 রাকাতও পড়বো না, 12 রাকাতও পড়বো না, 16 রাকাতও পড়বো না, 20 রাকাতও পড়বো না। চান আমরা পড়বো নবী পয়গম্বর যেই কয় রাকাত বেশি পড়েছেন আমরা তার উম্মত হিসাবে সেই কয় রাকাতই পড়বো ইনশাআল্লাহ। এবার আসেন রেজাল্টে আসছে নবী 20 রাকাত পড়েছেন 16 দিন। সুবহানাল্লাহ। কতদিন? কিতাবে আরো এক জায়গায় আছে 14 দিন। তা বেশির সংখ্যা যেহেতু বেশি, 20 রাকাত পড়বো নাকি 8 রাকাত পড়বো? আরো জোরে বলেন। 20 রাকাত পড়বো। এক একটা রাকাতে আল্লাহ 70 গুণ করে সওয়াব ঢেলে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? অনেক ব্যক্তিরা আছেন রোজা রাখেন না, ইফতারির কাতারেতে সবার আগে চলে আসেন, এই কাজ আর এই বছর করব করব। অনেক ব্যক্তিরা আছেন রোজা রাখেন, হুজুর রোজার ভিতরে কোনো ঘাটতি নাই, রোজার ভিতরে কোনো অলসতা নাই, গাফলতি নাই, কিন্তু বিন্দু পরিমাণ একদিনও দেখা যায় না তারাবির নামাজে। এই কাজও করব, তারাবির নামাজও পড়বো, সেহরি খাবো, ইফতার খাবো, রমজানের রোজাও রাখবো ইনশাআল্লাহ। আবার অনেক মুসল্লি আছেন, রাগ করবেন না, যেই যেই সমস্যা সেইগুলো একটু প্রকাশ করি, রাগ করবেন না। এক রমজান থেকে 5 রমজান, এক রমজান থেকে 10 রমজান মসজিদে জায়গা দেওয়া যায় না রে ভাই। 10 রমজানের পরে আর কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায়? এরা কোথায় যায়? মামু বাড়ি, খালা বাড়ি না নানি বাড়ি? কোথাও যায় না। বলে হুজুর কোথাও যায় না, সব হলো ঘাটতি, ইমানের দুর্বলতা। ইমানের।
10 বছর ধরে নামাজ পড়েছেন, আর নামাজ পড়লেন না, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, এই কথা আমি বলি না, রাসূল পয়গম্বর বলেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য কার উপরে? আল্লাহর দরবারে। শেষ আমলে মুনাফিক, কাফের, বেঈমান হালাতে দুনিয়া থেকে চলে গেলাম, বলেন আগের 10 বছরের ইবাদতে কোনো লাভ হবে? আগে 10 বছর গুনাহ করলাম, ভালো করে বুঝবেন, পরে আমি আল্লাহর দরবারে তওবা করে বড় মুফতি হইলাম, বড় আবেদ হইলাম, বড় বুজুর্গ হইলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দোয়া পড়ে, এই কালেমা পড়ে যদি মৃত্যুবরণ করি, ওই ব্যক্তির জন্য চিরস্থায়ী জান্নাতের সুঘ্রাণ। সুবহানাল্লাহ। এবার আসেন রমজান মাসে শিক্ষা অর্জন করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। বাংলার জমিনে বা গোটা দুনিয়ার ভিতরে যত শিক্ষা আছে সব থেকে শিক্ষার মান মর্যাদা কোন শিক্ষা? আরো জোরে বলেন, সবাই বলেন। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, সাহাবীরা বলেন কোন ব্যক্তি? যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যেই ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করে, তেলাওয়াত করে অন্যকে শোনায়, শিক্ষা অর্জন করে অন্যকে শিক্ষা দেয়, এই ব্যক্তি হলো দুনিয়ার সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি, উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিস, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম, কোরআনের শিক্ষা অর্জন করা, ইলমে দ্বীন অর্জন করা প্রতিটা প্রাপ্তবয়স্ক নর এবং নারীর উপর ফরজ, নফল না সুন্নাত? আর জোরে বলেন। নামাজ যেমন ফরজ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রতিটা ব্যক্তির উপরে ফরজ। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাদের জন্য সুন্দর একটা সংবাদ, সুবর্ণ সুযোগ এসেছে। সেই সুবর্ণ সুযোগটা কি শুনবেন না সবাই? আরো জোরে বলেন। রমজান মাসে কত সুন্দর কোরআন তেলাওয়াত। আল্লাহ রাসূল পয়গম্বর বলেন এক একটা হরফে আর ওই বান্দার আমলনামায় 70 থেকে 95টা নেক আমলনামায় দেওয়া হয়। সুবহান। কোরআন তেলাওয়াত যে যত বেশি রমজান মাসে করে, আল্লাহর সাথে তত দিদার লাভ অর্জন করা যায়। সুবহানাল্লাহ। যদি শিক্ষা অর্জন না করতে পারি বাইরে, আরবি ভাষা হাসরের ময়দানে সব ফেরেশতাদের মুখে, আল্লাহর মুখে, রাসূলের মুখে, সাহাবীদের মুখে, বান্দাবান্দি সবার মুখে সব আরবি ভাষা। ইংরেজির কোনো ভ্যালু নাই, বাংলার কোনো ভ্যালু নাই, উর্দুর কোনো ভ্যালু নাই, ফার্সির কোনো ভ্যালু নাই, সব আরবি ভাষা। প্রশ্ন করা হবে মার রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, সব আরবিতে। অতএব আরবি শিক্ষা অর্জন করতে সবাই রাজি আছি তো? আরো জোরে বলেন, কে কে রাজি আছি? হাত উঠান দেখি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন। বয়ান শেষ। আগামী পহেলা রমজান থেকে ইনশাআল্লাহ মসজিদের ইনি ইনশাআল্লাহ, দাঁড়ান একটু দাঁড়ান, ইনশাআল্লাহ ইনি আপনাদেরকে যারা শিখতে আগ্রহী, যারা পারেন না, তাদেরকে কোরআন শিক্ষা দিবে। শিখবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, শিখবেন তো ইনশাআল্লাহ? বসেন। আল্লাহ উনাকে।